হ্যালো গাইস, আমি শপিং এ যাচ্ছি।
কি শপিং এ যাচ্ছ?
আমি আমি ক্যান্ডি খেতে যাচ্ছি।
হুম, ক্যান্ডি খেতে। তো বৃষ্টি আর আমি এখন বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে এখানেই যাবো। একটু কিছু খাবে, হয় আইসক্রিম নয় ক্যান্ডি বা ফুচকা কিছু একটা খাবে, সেই জন্য অনেক দিন সন্ধ্যাবেলা বেরোনো হয় না। তো আমাকে আজকে বিকালবেলা থেকেই বলে আছে যে মা আমি কিন্তু বেরোবো বেরোবো, ঘুরতে যাবো ঘুরতে যাবো। তো ওকে ফাইনালি একটুখানি নিয়ে বেরো। কি হলো এটা? এই টাইমেও হাঁটতেও পারবে, দৌড়াতেও পারবে, সব পারবে। আর অন্য টাইমে তখন হাঁটতে পারে না, রাস্তায় বেরোলে। এখন যেহেতু নিজের জন্য বেরোনো, চলো
আমার কালি পাতে ম্যাঙ্গি হয়।
খালি পায়ে কেন যাবে, চলো এই দুটো নিয়ে নি।
হাতে দেখি দেখি
তুই দুধু খাবি?
দেখি তো দেখি দেখি।
দেখি তো, দেখো ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই যে এবার ছুটছে, কোন দোকানে যাবে ও ঠিক জানে।
হ্যাঁ
এখানে এদিকটা এলেই এখানে ছোটে। আচ্ছা
আমার
আগে এটা বিল করাতে হবে, তারপরেই দেবে। বিল না করালে দেবে না মামা। আচ্ছা এটা একটা নিয়ে নিতে হবে, আর একটা একটু পপকর্ন নেওয়ার ছিল, এগুলোও নিয়ে নিয়েছি। আর হ্যাঁ চলো এই দুটো নিয়ে নিয়েছি। হ্যাঁ চলো চলো বিল করার আগে তো এই ব্যাটারিও নেওয়ার ছিল, এগুলোও নিয়ে নিয়েছি।
মামা ক্যান্ডি খাবো, দাও না পিঠ পিছনে।
এই তো সব এখানে আছে, এখানে আছে। বিল করাতে হবে তো।
না না না, তোমার জন্য এটা, তোমার জন্য এটা, এটা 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 এটা
নিয়েছি মামা, হ্যাঁ সব নিয়েছি। কোনটা? না আমি ওটা খাই
আমি এটা খাবো।
না।
তা
আচ্ছা একটা নিয়ে নাও, এইটা ঠিক আছে। হ্যাপি?
খাবো আমার আমার
এটা কার ফেভারিট? আমার। সব তোর ফেভারিট হয়েছে, এটা আমার।
না আমার
বিট্টু হ্যাপি? চলো। কেমন?
ভালো।
ভালো? টেস্টি?
হুম,
না না টেস্টি না,
খুব টেস্টি।
খুব টেস্টি। ও ফুচকা খাবি?
হ্যাঁ
ফুচকা খাবি?
হ্যাঁ,
ফুচকাও খাবে? চলো এবার আমি ফুচকা খাবো। কি খুব টেস্টি?
টেস্টি টেস্টি।
ওকে ঠিক আছে।
দেখো কি করছে, দেখো
হুম কি দেখাবো? ও হ্যাঁ
কি খাবো মা?
না যে কোনো একটা এবার, আইসক্রিম না ইয়ে ফুচকা। শুধু বলো ছবি তোলো ছবি তোলো, কি তুলবো?
আমাকে
ফিনিশ হয়ে গেছে এক নিমিষে। Very good.
আ তাই
শুধু ছবি তোলো ছবি তোলো আর ভিডিও তোলো এই করে যাচ্ছে।
না আমার
তো আমার ফেভারিট চুরমুর, তো এখানে চুরমুর নিতে দাঁড়ালাম।
হুম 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 হবে না কেন?
হ্যাঁ মা, পুজো দেরি আছে, এক মাস বাকি আছে এখনো। তারপর তখন পুজো যখন হবে তখন আমরা যাবো। চলো, কি দেবে? হ্যাঁ দাও। হ্যাঁ, তো আমাদের শপিং ডান। অযথা অযথা শপিং, মানে কোনো কারণ ছিল না, কিন্তু আজকে গিয়ে
আমি আজকে পেরিয়ে আমার পাশে বুবু হয়েছে।
হাঁটতে পারেন তো আমার পাতা বুবু হয়েছে। হেঁটে বাড়িতে চলে এলে যখন ওর নিজের কিছু কেনার থাকে তখন ও হাঁটতে পারে, বাকি টাইম যখন আমার ধরো কিছু কিনতে যাচ্ছি বেরোচ্ছি তখন ও হাঁটবে না। যেখানে ওর ফায়দা নেই সেখানে ও বেকার বেকার মানে খাটনি খাটবে না। আজ যেহেতু সব জিনিস ওর নেওয়া হয়েছে, টিফিনের জিনিস, তারপর এটা ওটা টুকটাক খাবার দাবার, সেজন্য ওর বেশ খুশি।
ইয়ে!
আমি অযথা শপিং কেন বলছি বলতো, এখানে যা আছে সব এটা ওটা জিনিসপত্র, এটা শুধু একমাত্র কাজের জিনিস, সেটা হচ্ছে বৃষ্টির বটলের নিপলগুলো না ও কামড়ে কামড়ে মানে সব ছিঁড়ে ফেলেছে, তো সেই জন্য এত নষ্ট করে, সেই জন্য আমি ভাবছি যে এই অ্যাপোলোর থেকে পাওয়া যায় এই একদম স্লিম নেক বটলের নেকগুলো, মানে নিপলগুলো, এগুলোই ভালো আর কি। তো হ্যাঁ, কামড়াক ছিঁড়ুক যাই করুক, কম দিন চললে পরেও গায়ে লাগবে না আর কি। আর এটা নিয়েছি হচ্ছে ভিটামিন ডি থ্রি, যেটা বৃষ্টির দশ বছর অবধি চলবে। বৃষ্টির ডক্টর বলেছে, অনেক বাচ্চা চলে না, অনেক বাচ্চার বন্ধ হয়ে গেছে, কিন্তু বৃষ্টির জন্য ও ডক্টর বলেছে ওটা মানে এখনও দিতে। আর একটা লিস্ট্রিন নিয়েছি, আর কি নিয়েছি, ও একটা দুধ নিয়েছি, এটা দই পাতার জন্য আমি নিয়ে থাকি, কারণ বেশ ভালো ঘন দুধের দই হয়। আর হচ্ছে আর নিয়েছি অনেক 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 পপকর্ন, এই যে একটু পপকর্ন, অভিক, বৃষ্টি, আমি, আমরা প্রচণ্ড পপকর্ন খেতে ভালোবাসি। আর যখনই মানে যেদিন আমরা ধরো মুভি দেখবো রাতের বেলায়, এরকম ঠিক করেছি আমি অভিক, তো তখন আমরা পপকর্ন নিয়ে বসে যাই। বৃষ্টিকে মাঝে মাঝে সন্ধ্যাবেলা কী দেবো এটা ওটা খেতে চাই না যখন, তখন অনেক সময় এরকম পপকর্ন ভেজে দিই। গ্রিনটা দিই না, একটু ঝাল, এই সল্টের এটা দিই। তো এরকম অনেক কটা পপকর্ন নিয়ে নিয়েছি। আর কি নিলাম, আচ্ছা শুধু পপকর্নই বেরোচ্ছে। আর নিলাম হচ্ছে টিফিনে ফল তো বৃষ্টিকে দিই, হয় আপেল দিয়ে দিই, না হলে মুসাম্বি দিয়ে দিই, মানে যেটা থাকে, পেয়ারা দিই, তার সাথে একটা কিছু দিই। যেমন এখানে এরকম ডোনাট পাওয়া যায়, এই ডোনাটও নিয়ে এসেছি। এর আগের দিন আমি কেক এনেছিলাম, মানে কিছু না কিছু একটা সাথে দিতে হয়, না হলে আবার শুধু ফল খাবে না, বাচ্চাদের আছে না ওরকম দু তিন রকমের দিতে হয়, কখনো কখনো মাখানা, একটা এরকম ডোনাট, সাথে হচ্ছে একটু ফল, এরকম করেও দিই। তো সেই জন্য এগুলো নিলাম। আর সল্ট অ্যান্ড পেপার শেষ হয়ে গেছিলো, সেই জন্য নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি যেটা কিনেছিলাম গড়িয়াহাট থেকে, এরকম ছোটো ছোটো কৌটোর মধ্যে ঢেলে এখানে রাখতাম আর কি। চারটের সেট ছিল, সল্ট পেপার আর আর কি ছিল ওর মধ্যে, একটাই একটাই বোধহয় এমনি ভাজা নুনও রেখেছিলাম। তো যাই হোক, সেটার মধ্যে জং পড়ে গেছে, তো সেই জন্য সেটা ফেলে দিতে হয়েছে। চারশো টাকা দিয়ে আমি গড়িয়াহাট থেকে কিনেছিলাম, বেকার বেকার কিনেছিলাম, দু মাসের মধ্যেই জং ধরে গেছে। যাই হোক, সেই জন্য মনে হলো এটাই ভালো হবে।
আগেও এগুলোই ইউজ করতাম, সেটা নিয়ে নিয়েছি। আর আচ্ছা, ব্যাটারি ভীষণ জরুরি, ঘরে কি বলে ঘড়ি বন্ধ থাকা উচিত না, সেই জন্য ব্যাটারি নিয়ে নিয়েছি, ঘড়িটা বন্ধ হয়ে আছে। আর এখানে নিয়েছি হচ্ছে তেঁতুলের এই যে ক্যান্ডি, যেটা অভিকের খুব পছন্দ, অভিক ভীষণ ভালোবাসে এটা খেতে। তো আমরা আমরা তিনজনেই ভালোবাসি, অভিক বেশি পছন্দ করে। সাথে আমার হচ্ছে ফেভারিট মিল্কি বার, আমার মেয়েও হয়েছে আমার মতন প্রচণ্ড ভালোবাসে মিল্কি বার খেতে। তো <laughs> এটা তো আমার জন্য নিয়েছি, কিন্তু হ্যাঁ এটা মজার একটা ব্যাপার হচ্ছে আমার মা চকলেট ভালোবাসে না, মিল্কি বার খেতে খুব ভালোবাসে, সেখান থেকে আমিও পেয়েছি। আমি চকলেট ভালোবাসি না, একদম ভালোবাসি না চকলেট। আমার ফ্রিজে চকলেট থাকলেও আমি খাই না, <laughs> হয় কাউকে দিয়ে দিই, না হলে অভিক খায়, মানে এরকম। যারা চকলেট ভালোবাসে তাদেরকে দিই। বৃষ্টিও খুব খুব বেশি চকলেট ভালোবাসে এমন নয়, কিন্তু বৃষ্টি মিল্কি বার খেতে পছন্দ করে। মানে আমার থেকে আমার মেয়ে পেয়েছে, আমার মায়ের থেকে আমি, আমার থেকে আমার মেয়ে পেয়েছে। আর নিয়েছি হচ্ছে এই যে বার্গার চকলেট, এটা হচ্ছে থাইল্যান্ড থেকে আমরা দু বছর আগে যখন গেছিলাম তখন নিয়ে এসেছিলাম, এত ভালো লেগেছিলো, এখন দেখি এখানেও পাওয়া যায়, সেই জন্য যখনই দেখি তখনই নিয়ে নিই। এত কিছু শপিং আমি আমার বাড়ির সামনে অল বাস্কেট থেকে করেছি। আর টিকটাক, এটা অল টাইম ফেভারিট, ব্যাগে রাখি আমি, বেরোলে পরে যখন বৃষ্টি ঘ্যান ঘ্যান করে কান্নাকাটি করে তখন একটা মুখে ধরিয়ে দিই। তো ব্যাস এই হচ্ছে টুকটাক টুকটাক শপিং যেগুলো করতে গেছিলাম। মাঝে মাঝে বৃষ্টি এরকম বায়না আমি রাখি, যখন বলে যে মা একটু বেরোবো, একটু চকলেট খাবো বা একটু ক্যান্ডি খাবো, এরকম এরকম বায়না করে, আইসক্রিম খাবো, ফুচকা খাবো এরকম বলে, হয়তো কিছুই খায় না, মানে ও ওখানে ফুচকার ওখানে দাঁড়ালো, ফুচকা খেলো না, কিন্তু আমি চুরমুর নিয়ে চলে এলাম। কিন্তু হ্যাঁ ওই যে একটু বেরোবে ঘুরবে, যেহেতু সারাক্ষণ বাড়িতে থাকে না বাচ্চা, ও একটু বেরোতে চায়, খেলতে চায়, কিন্তু মানে বিকালবেলা নিয়ে বেরোবো সেটা একদমই হয় না, কারণ সবসময় দেখি বৃষ্টি পড়তে শুরু করে দেয়, যখনই ভাবি বেরোবো বৃষ্টি পড়তে শুরু করে দেয়। তো আজকে অনেকক্ষণ ধরে আমাকে বলছে, ছটা থেকে বলছে মা আজকে একটু বেরোবো, আজকে একটু বেরোবো। তো ফাইনালি ওকে নিয়ে একটু ঘুরে এলাম, ও খুশি আমিও খুশি। যাই হোক চলো এই ব্লগটা আমি এখানে শেষ করছি। Take care, bye bye.